দেখো বিশ্বকর্মা ঠাকুর এসে গেছে। আগের ভিডিওতে তোমাদের দেখিয়েছিলাম, ডাক্তারখানায় গিয়ে যে ভিডিওটা বানিয়েছিলাম তাতে দেখালাম যে আমার হাজব্যান্ডের দোকানে সাফ সাফাই হচ্ছে, Biswakarma Puja হবে। তো আমরা ডাক্তারখানায় গিয়েছিলাম, তো আমরা ভিডিও কলে দেখছিলাম, যদিও এখনও আমরা নেই ওখানে। আমার হাজব্যান্ড ভিডিও করে পাঠিয়েছে, সেগুলো আমি এডিটিং করছি। দেখো ঠাকুর এসে গেছে, রাত্রির 12টা 12:30 বাজে ঠাকুর এলো। ওদিকে সব সাজানো হয়ে গেছে, পরের দিন সকালে পুজো হবে। এখনও মুখ খোলা হয়নি। ঠাকুরটা কেমন হয়েছে তোমরা বলবে। আর দেখো প্যান্ডেলও হয়ে গেছে, দোকানের সমস্ত স্টাফরা মিলে এই প্যান্ডেলটা করেছে, সাজিয়েছে, সমস্ত ওরাই করেছে। আমার ভাই আছে ওখানে, আমার হাজব্যান্ড, ভাই আর আরও তিনটে স্টাফ আছে, তারা সবাই মিলে করেছে। তো দেখো এটা পরের দিন সকালবেলা, আলো ফুটে গেছে, দেখতেই পাচ্ছ। এবারে মুখটা খোলা হবে। এখানে ওপরে আছে মহাদেবের মূর্তি, আর এইটা হলো বাবা বিশ্বকর্মা। তো দেখো সব সাজানো হয়ে গেছে। এখানে এখনো ঠাকুর মশাই আসেনি, সব জোগাড়পাতিও হয়ে গেছে। এখানে সমস্ত ওরা পাঁচজনে মিলেই করেছে। তোমরা দেখো খুব সুন্দরভাবে। আমরা তো কেউ যেতে পারিনি, ইচ্ছা আছে পরের বছর আরও সুন্দর করে করব, আমরা সব থাকবো। দেখো আর কিছুক্ষণ পরেই ঠাকুরের মুখ খোলা হয়ে যাবে, একটু পরে ঠাকুর মশাই এসে যাবেন। তো দুপুর হতে চললো, এখনও ঠাকুর মশাই আসেননি। দেখো খুব সুন্দর করে ওরা প্যান্ডেলটা করেছে, দোকানের মধ্যেই ছোট্ট জায়গায় খুব সুন্দর অ্যারেঞ্জমেন্ট করেছে। দেখো এটা হলো বিশ্বকর্মার হাতি, হাতিটাকেও খুব সুন্দর দেখতে লাগছে। আমার তো মূর্তিটা খুব পছন্দ হয়েছে, আমার হাজব্যান্ডের পছন্দ হয়েছে এই ভোলে বাবার জন্য। ওপরে ভোলে বাবা আছে, আর বাবা বিশ্বকর্মার সাথে মহাদেব রয়েছে। আর দেখো সাইডে, দুই সাইডে দুটো ময়ূর, খুব সুন্দর দেখতে লাগছে। দেখো ওরা সব লাইটিংগুলো খুব সুন্দর করেছে।
এইবারে দেখো বাবা বিশ্বকর্মার মুখ খুলে দিয়েছে। দেখো মুখটা কত সুন্দর, বাবা বিশ্বকর্মার মুখটা খুলে দিয়েছে। মহাদেবের মুখটাও খুব সুন্দর। ভগবান তো সুন্দরই হয়, তাই না বন্ধুরা? দেখো খুব সুন্দর লাগছে ঠাকুরটা। এবার মুখটা খুলে দিতে, এবারে ঠাকুর মশাই এসে যাবেন, তো মুখটা খুলে দিয়েছে ওরা। দেখো এখন ফটো ফটো তুলছে ওরা, সব ভিডিও বানাচ্ছে। আমি বললাম ভালো করে ভিডিও বানিয়ে দাও, আমি এখানে এডিটিং করে ছাড়বো, সবাইকে দেখাবো। তো ওদের ফটো তোলা হয়নি, ওরা ওদের ফটো তুলতে লজ্জা পায়। তো দেখো সব সুন্দর করে সাজানো হয়ে গেছে। ওরা রিলস বানানোর জন্য এই ভিডিওটা করেছে। বন্ধুরা তোমাদেরকে একটা কথা বলি, আমি এগুলো সব রিলসেও ছেড়েছি, তোমরা রিলস থেকেও দেখতে পারো। আমি আলাদা করে প্লেলিস্ট বানিয়ে Jay Jagannath Motors প্লেলিস্টে ছেড়েছি, কেন কি Jay Jagannath Motors হচ্ছে আমাদের দোকানের নাম। তো তোমরা গুগলে সার্চ করলেও পেয়ে যাবে Jay Jagannath Motors. এবং ফেসবুকেও আমি আলাদা করে প্লেলিস্টে, মানে অ্যালবাম, ফেসবুকে তো অ্যালবাম থাকে, তো ওখানেও Jay Jagannath Motors অ্যালবামে দিয়েছি। তোমরা শঙ্কুবেজ ফ্যামিলিতে গিয়ে Jay Jagannath Motors অ্যালবামে গিয়েও দেখতে পাবে, যারা ফেসবুক থেকে দেখছো। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা ইউটিউবে প্লেলিস্টে গেলে Jay Jagannath Motors খুললেই পেয়ে যাবে। তো দেখো ঠাকুরমশাই এসে গেছেন, কিছুক্ষণ পুজোও হয়ে গেছে, এবারে হোম যজ্ঞ হবে। তো আমরা এখানে ভিডিও কলে দেখছি, আগেরগুলো তো ওরা ফটো করে পাঠিয়েছে, তো আমরা যেহেতু ওখানে প্রেজেন্ট নেই, তো আমরা ভিডিও কলে বসে বসে দেখছি। দেখো ছেলের ট্যাবটা থেকে আমরা সব দেখছি এখানে। তো এখন হোম যজ্ঞের জন্য ঠাকুরমশাই কাঠ সাজাচ্ছেন। তো আমরা এখান থেকে বসে বসে সমস্ত পুজো দেখলাম। আর দুপুর হয়ে গেছে, তো আমার ছেলেটাও ঘুমিয়ে পড়েছে দেখো। আর ওদিকে হোমের জোগাড় চলছে, এবারে হোম হবে। ওই দেখো ওখানে আমার ভাই ভিডিও বানাচ্ছে, সমস্ত ভিডিওগুলো আমার ভাই বানিয়ে দিয়েছে। ওই যে ভাই বসে বসে ভিডিও বানাচ্ছে।
এখানে ঠাকুর মশাই মাথায় গামছা বাঁধছেন, হোমযজ্ঞ জ্বালানো হয়ে গেছে। দেখো এখানে হোমযজ্ঞ হচ্ছে। আর আমার ছেলেটা এখানে ঘুমিয়েই পড়লো। পুজো শুরু হয়ে অনেকক্ষণ অপেক্ষা করছিল, করতে করতে ঘুমিয়ে পড়েছে। তো আমরা এখানে দেখো বসে বসে দেখছি। আমরা তো এবছর যেতে পারলাম না, পরের বছর থেকে অবশ্যই থাকবো। ছেলে ছোট ছিল, প্রথম বছরও এখানেই ছিলাম, তখন তো ছেলে ধরো 9 মাসের, আর এখন ঠিক 1 বছর হয়ে গেল, এখন তো আমার ছেলে 19 মাস। তো এই চলে যাব, ছেলেটা বড় হয়েছে একটু, পুজোর পরে আমরা চলে যাব সেখানে, তারপরে সব কিছু তোমাদের দেখাবো। আশা করব সপ্তাহে একটা করে ভ্লগ দেওয়ার জন্য। এখন তো টাইম পাই না, এখানে থেকেও টাইম হয় না ছেলেকে দেখতে, টাইম চলে যায়, এডিটিং করতে সময় লাগে। তো ছেলেটা ঘুমালেই আমি একটু এডিটিং করার সুযোগ পাই, সারাক্ষণ নাহলে ছেলের পিছনে পড়ে থাকতে হয়, ছেলেকে দেখতে হয়। দেখো পুজো হতে হতে সন্ধে হয়ে আসছে, বিকেল হয়ে গেল। তো এখন ওখানে পুজো চলছে। আমাদের এখানে তাড়াতাড়ি বিকেল হয়ে যায় বন্ধুরা, কিন্তু হায়দ্রাবাদে 7টা 7:30 বাজলে তবে সন্ধে হয়, কিন্তু আমাদের এখানে 6টা বাজলেই সন্ধে হয়ে যায়। খুব জোর 6:30 পর্যন্ত বিকেলবেলা থাকে, তারপরে 6:30টার পরই সন্ধে হয়ে যায়। কিন্তু ওখানে 7টা 7:30 তারপর পর্যন্ত আলো থাকে। তো দেখো আমার ছেলে তো ঘুমিয়েই আছে, আর আমরা এখানে সমস্ত পুজো দেখছি বসে বসে। ওদিকে হোমযজ্ঞ হয়ে এলো। তো বন্ধুরা আমি তোমাদের সব ভিডিও দেখাবো, এটা তো সবে পুজোর শুরুটা দেখালাম, সন্ধ্যা আরতি সব ভিডিও বানানো আছে, কিন্তু আমি এডিটিং করার টাইম পাচ্ছিলাম না বলে তো এখন টাইম পেয়েছি। তো দেখো তোমাদেরকে দেখিয়ে দিলাম পূজার বিধি সব কিছু। দেখো এখানে পুজো হয়ে গেছে, ঘট স্থাপন করা হয়ে গেছে, ঠাকুরকেও ফুলমালা দেওয়া হয়ে গেছে। দেখো মহাদেবকেও ফুলমালা দেওয়া হয়ে গেছে, চাঁদমালাও পরানো হয়ে গেছে, ঠাকুরকে সাজানোও হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। এইটা হচ্ছে আমাদের দোকান, দেখো। তো ওরা সব সাফ সাফাইও করে দিয়েছে, সব প্রসাদ বিতরণও হয়ে গেছে। আর এই যে দেখো আমাদের দোকানের নাম Jay Jagannath Motors, হায়দ্রাবাদে আমাদের দোকান। তো এখানে লেখাও আছে দেখো। তো তোমাদেরকে সব বলে দিলাম আমাদের জয় জগন্নাথ।